আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভেচ্ছা জানাচ্ছি মইজ্যারটেক বাজারের ছাগলের মার্কেট থেকে। মইজ্যারটেক বাজার আকবর মামার বাজার, এটা হচ্ছে আনোয়ারা থানায় অবস্থিত। মামা, সব জায়গায় দেখছি আপনাকে, আপনি কেন সব জায়গায় ঘুরছেন কেন?
সব জায়গায় করছি। আমি তো ক্রেতা বিক্রেতা দিয়ে ব্যবসা করি, ক্রেতাও আমার বিক্রেতা আমার, সেই জন্য আমার বারোটা মাঠ ফিল আপ হয়ে গেছে। এখন আর তিনটা প্যান্ডেল আমি এক্সট্রা করতেছি। তারপর এখন ছাগল বাজার, উত্তরবঙ্গের ব্যবসায়ী ভাইদেরকে বলতেছি, আকবর মামার হাটে যারা ছাগল আনবেন একটা টাকাও খরচ দিতে হবে না।
জি,
উত্তরবঙ্গ না, আমাদের চট্টগ্রামে সবাই তো আমাকে চিনে ছাগলের ব্যবসায় যারা করে, কিন্তু চট্টগ্রামে যত হাট আছে সব বাজারে কিন্তু টাকা নেই। আকবর মামার কাছে টাকার প্রয়োজন নাই। আমার হাটে যারা ছাগল আনবেন কাউকে একটা টাকা দিতে হবে না। প্যান্ডেল করে দিচ্ছি আমি, আজকে রাত্রে আরো চারটে প্যান্ডেল করতেছি। চাঁপাইনবাবগঞ্জ থেকে, কুষ্টিয়া থেকে, সব জেলা থেকে আমার ছাগল আসতেছে।
ছাগল আসবে।
আর আর সনাতন ভাই কলম দি মামু, আর কোরবানি বাজার শেষ হলে ওনারা কোরবানি বাজারে যেরকম উগ্র চমক দেখাই, আর ফাটা বাজারে উগ্র চমক দেখাই ওনারা। আর সনাতন ভাই কল যেদু আছে আয়ু কিন্তু এক হাজার চল পারলি। রত্না রানী আর গত বছর মসজিদ কি বক্তব্য বলে গেলাই সাগর গিয়েছিলাম, এবার প্রতিশোধ দিই ভাই Akbor Mama, আই এক হাজার ভাড়া চল পারলি।
কাকা কেমন আছেন? কোথেকে আসলেন? এটার ওজন কেমন কি? আপনার আপনার চাওয়া দাম কত?
তারপর আমি বিশ হাজার দিছি।
বিশ হাজার। ওজন কেমন হবে? বিশ কেজি হবে মামা?
বিশ বিশ কেজি হইব।
কত বলে বিক্রি করবেন? ছোট করে বলবেন একটু।
আঠারো হাজার।
আঠারো হাজারের বেশি বাবা, পনেরো হাজার হয় না?
বেশ নইব।
অসাধারণ। এটার ওজন কেমন কি হবে ভাই?
চল্লিশ কেজি হবে।
চল্লিশ কেজি হবে। মাশাআল্লাহ, অনেক বড়, অনেক সুন্দর। আপনার চাওয়া দাম কত?
আমার চাওয়া দাম হলো বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
জি, আমি বিয়াল্লিশ বিক্রি করে দিব।
এটা কি বাটা ভাই?
হ্যাঁ, বাটা আট অবশ্য হবে, মামি দিব, স্কেলে দিব।
বিয়াল্লিশ কেজি হবে এটা? মাইপে দিবেন? বিয়াল্লিশ কেজি হবে ভাই?
হবে হবে ইনশাল্লাহ হবে।
হবে না? আচ্ছা, এটা কত কি চাইলেন?
এটা আপনার পাঁচপান্ন হলে দিয়ে দিব।
পাঁচপান্ন হলে দিবেন।
জি, আর বেশি হবে না।
কত, পাঁচপান্ন কেজি হবে? হ্যাঁ দর্শক বন্ধুরা, এই যে বিশাল বিশাল দেহি ছাগল, পাঁচপান্ন হাজার টাকা চাওয়া দাম। মামা বললো পাঁচপান্ন কেজি হবে। কি অবস্থা বাবু, কোথেকে আসছো তুমি?
আমি আসছি ফকিরের হাট থেকে, ফকিরের হাট থেকে।
হ্যাঁ, ফকিন্নির হাট থেকে। এটার ওজন কেমন কি জানো? পঁয়ত্রিশ কেজি। তোমার চাওয়া দাম কত?
আমার চাওয়া দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা।
চল্লিশ। পঁয়ত্রিশ হলে চল্লিশ হাজার টাকা হলে অনেক বেশি না বাবা?
না,
কত হলে বিক্রি করবে?
বিক্রি করব সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা। কত বলেন? কত?
আটত্রিশ আটত্রিশ হাজার টাকা, আঠারো হাজার দিলে নেবো।
এটার ওজন কেমন কি হবে?
চল্লিশ কেজি হবে।
চল্লিশ কেজি হবে আসলে মাংস।
হুম, হ্যাঁ,
কত হলে সেল করবেন? কত হলে করবেন?
এটা দুই কম চল্লিশ হাজার হলে ছেড়ে দেবো, আটত্রিশ হাজার, আটত্রিশ হাজার।
আটত্রিশ হাজার টাকা হলে সেল করবেন। আর একটু কম রাখার চেষ্টা করবেন। কোথেকে আসছো?
ফকিন্নির হাট থেকে।
ফকিন্নির হাট থেকে। কার সাথে আসছো?
ভাইয়ের সাথে।
ভাইয়ার সাথে। হ্যাঁ, এর নাম কি? এর নাম কি?
সৈয়দ হোসেন রুহি।
ও, কোন ক্লাসে পড়ো?
ক্লাস
কোন উট দেখছো?
দেখতে যাবো।
দেখো নাই? দেখতে যাবে, ঠিক আছে। দর্শক বন্ধুরা, অনেকে ছাগলের দাম জানতে চেয়েছেন, ভালোভাবে ছাগল পাই নাই বলে এতদিন দেখাতে পারি নাই। আজকে ছাগলের বাজারে আসলাম, মইজ্যারটেক বাজারে। বিশাল বড় বড় ছাগল, ছোট ছাগল, সকল বাজেটের ছাগল আছে। ছাগল এটা কেমন, কত কেজি হতে পারে?
এটা পঁয়তাল্লিশ কেজি হবে।
পঁয়তাল্লিশ কেজি। আপনার চাওয়া দাম কত?
আমার দাম পঞ্চাশ হাজার, পাঁচচল্লিশ হাজার টাকা করে বিক্রি করে দেবো।
হ্যাঁ দর্শক বন্ধুরা, বড় দেখিয়েছি, এবার একটু মাঝারি সাইজের। কেমন আছেন? কয়টা আনলেন ছাগল?
বিশটা।
এটার কি অবস্থা? এটার ওজন কেমন কি এবং আপনার চাওয়া দাম কত?
এটা ভালো। এটার ওজন বিশ কেজি হবে।
আপনার চাওয়া দাম কত?
এটা চাওয়া দাম মধ্যে বিশ আজ বিশ হাজার।
তারপরে এটার কি অবস্থা? এটা
এটা ওজন পনেরো কেজি হবে।
পনেরো কেজি। আপনার চাওয়া দাম কত?
এটা চাওয়া দাম পনেরো হাজার টাকা রাস।
পনেরো হাজার টাকা। সব বাটা পনেরো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ বেটা হবে।
এটা
এটাও সেম।
পনেরো। এটার কি অবস্থা? এটা কত চাচ্ছেন? এটা তো মহিলা, পুরুষ।
না না, সব পুরুষ।
কত
এটার দাম আমি চাচ্ছি বিশ, এটা হচ্ছে একুশ, আঠারো উনিশ কেজি হবে।
এটা? একুশ। তাহলে আঠারো হাজার টাকা মাংস হলে।
আঠারো হাজার টাকা মাংস হিসাব করলে তাহলে এখন মাংস বেচা যাচ্ছে বারোশো টাকা কেজি।
হ্যাঁ দর্শক বন্ধুরা, দর্শক বন্ধুরা, ছাগল কাকে বলে, কত প্রকারও কি কি, এই দেখছেন বিশাল সুন্দর, পায়ে কিন্তু নুপুর আছে। এই যে দেখছেন, এটা কোথাকার ভাই?
এটা এখানকার ছাগল,
এখানকার ছাগল। এত সুন্দর মাশাআল্লাহ, এত বড় ছাগল, ক্রস ছাগলের মধ্যে এত বড়, আমি এই প্রথম দেখলাম এত বড় ছাগল ক্রসের মধ্যে।
এই বাজারেও সবচেয়ে বড় ছাগল এটা।
হ্যাঁ, সবচেয়ে সেরা ছাগল এটা।
হ্যাঁ, এই নব্বই কেজি লাভে ওই।
ওজন কেমন কি ভাই? আপনার চাওয়া দাম কত?
আমার চাওয়া দাম ছিল এক লক্ষ বিশ হাজার,
এক লক্ষ বিশ হাজার টাকা। কত হলে সেল করবেন?
এক লাখ প্লাস।
এক লাখ প্লাস। কোনো নাম দিয়েছেন কি আপনি?
এটার নাম আমি শেরখান রাখছি।
শের খান। হ্যাঁ দর্শক বন্ধুরা, শের খান, তার দাম হলো এক লক্ষ বিশ হাজার টাকা, কিন্তু এক লক্ষ হলে উনি সেল করবেন। এই মইজ্যারটেক বাজারে সবচেয়ে বড় যেই ছাগলটি সেটা হচ্ছে শের খান।
দিক দিয়ে
নামও যেমন শের, কাজও কিন্তু শের খান। অসাধারণ। নিশ্চয় লেখাপড়া করছেন আর এর শখে লালন পালন করলেন মনে হয়, লালন পালন করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শখের বসে লালন পালন করা। আমাদের ডেয়ারি ফার্ম আছে, এটা বসে শখের বসে।
জি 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 হ্যাঁ হ্যাঁ।
এটা এটা আমি এক লক্ষ টাকা পড়বে ফিক্সড।
এটা লাস্ট কত হলে আমাদের দর্শকদেরকে একটু জানাবেন, এর নিচে হবে না। দর্শক বন্ধুরা, এবার ছোট্ট বাজেটের, আমাদের অনেক ছোট্ট ফ্যামিলি আছে, তারা ছোট্ট বাজেটের ছাগল দেখতে চান। ভাই, এই ছাগলটির ওজন কেমন কি এবং আপনার চাওয়া দাম কত? এটা
এটা চাওয়া দাম হলো বাইশ হাজার টাকা, সতেরো আঠারো।
বিক্রি কত? এটার কি অবস্থা? এটা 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 কত যাচ্ছেন?
এটা এটা বিশ।
বিশ। কি অবস্থা তোমার? এগুলো কেমন, কত করে চাচ্ছ?
এগুলো চাচ্ছি যে ধরেন পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা তো অনেক বেশি দাম। দুইটা না, আমি একটার কথা বলি।
একটা হচ্ছে যে ধরেন বারো হাজার টাকা।
আর দর্শক বন্ধুরা, ওনার কাছে আছে খাসির দাম দিল দুই লাখ আশি। আসবেন ওনার কাছে, আসে সুন্দর সুন্দর ছাগল নিয়ে আসলেন খামারের আপনার?
আমার না, আমাদের দেশে পালানো।
আচ্ছা আচ্ছা, কয়টা আছে ভাই আপনার?
আমরা আমাদের প্রায় একত্রিশটা, এগুলো আমরা নিজেরাই পালি।
একত্রিশটা। জি, এটার কেমন কি চাইলেন এবং ওজন কেমন হবে?
এটা সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা।
ওজন কেমন কি হবে ভাই?
এটা পনেরো কেজি।
হ্যাঁ, এটার কি অবস্থা? এটা এটা একটু বিশ হাজার টাকা।
এটা বিশ হাজার টাকা। এটা
বিশ কেজি হবে ভাই?
হবে, অবশ্যই হবে।
আচ্ছা, তারপরে এটা?
এটাও বিশ কেজি হবে, প্রায় বিশ কেজি সামথিং বা কম হবে।
আজকে একটা বিক্রি হলো? আজকে তো প্রথম
আজকে বেশি বিক্রি করছি একটা আঠারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আপনার খামার কোথায়?
আমাদের খামার হচ্ছে ফকিরের হাট, চামতলা বাজার।
চামতলা বাজার। এটার ওজন কেমন কি এবং আপনার চাওয়া দাম কত?
ষোলো হাজার দাম।
ষোলো হাজার। মাংস দশ কেজি হবে ভাই?
দশ কেজি।
দশ কেজি হবে, হবে দশ কেজি হবে।
এই যে সুন্দর ছাগলটির ওজন কেমন কি আপনার চাওয়া দাম কত?
হ্যাঁ আমার ছাগল যে মনে করো দাম দিয়েছি মনে করো বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার টাকা।
আর বেসন আড়াইশ হাজার টাকা লাগবে একদম।
একদম, এই তো সুন্দর কথা।
হ্যাঁ।
কয়টা নিয়ে আসলেন?
আমি তিনটা ছাগল আনছি, একটা বেচছি।
আচ্ছা, কত বিক্রি করলেন?
একটা বেচছি মনে করো সতেরো হাজার টাকা। আর কাশিটা মনে করো তারা পঁচিশ ছাব্বিশ চাইতেছে, দুই হাজার টাকা লাই দিনা।
আরে বাবা দিয়ে দেন। আমার কত হলো দুই হাজার টাকা লাভ হলে ছেড়ে দিবেন, সোজা কথা।
হ্যাঁ, আর এটা এটা হ্যাঁ।
দরকার হলে আরো আরো দশটা নিয়ে আসবেন, দশটা নিয়ে আসে বিক্রি করবেন। এটার কি অবস্থা কাকা, কত চাচ্ছেন?
বত্রিশ হাজার।
এটা কি গাভিন আছে? গাব আছে?
না না।
এটা কি আপনার ঘরের?
ঘরের, ঘরের।
বেশ সুন্দর, অনেক লম্বা। কত চাচ্ছেন?
বত্রিশ হাজার চাইছে।
বত্রিশ হাজার চাচ্ছেন।
বত্রিশ হাজার দাম দিচ্ছে।
মাংস বিশ পঁচিশ কেজি হবে?
হবে, পঁচিশ কেজি হবে।
পঁচিশ কেজি হবে। কত হলে ছাড়বেন একটু আমাদেরকে?
পঁচিশ হাজার হলে ছাড়বো যে।
এরকম হলে হবে এটার ওজন কেমন কি হবে রে ভাই?
না না না।
এটার ওজন ষাট জি।
ভাই, ষাট কেজি হবে? আপনার চাওয়া দাম কত?
চাওয়া দাম পঁচানব্বই।
পঁচানব্বই। কত হলে সেল করবেন?
এর কাছাকাছি নব্বই কাছাকাছি হলে বিক্রি করবেন।
নব্বইয়ের কাছাকাছি হলে বিক্রি করবেন?
জি।
আঙ্কেল নব্বই হাজার টাকা যাচ্ছে, কেমন মনে করেন?
নব্বই হাজার তো যাবে না, এমনি সাতশো নব্বই হাজার টাকা।
ষাট হাজার টাকা ফিক্স। আপনার ভিডিও থেকে যে আসবে তার জন্য ষাট হাজার।
ষাট হাজার টাকা। এই সুন্দর খাসিটি যারা নেবেন তাদের জন্য ধন্যবাদ ভাইয়া আপনাকে। হ্যাঁ ভাই, এটা কেমন কি চাচ্ছেন?
দাম যাচ্ছে এটা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। মাংস বারো তেরো কেজি হবে?
পনেরো কেজি প্লাস হবে।
পনেরো প্লাস হবে।
জি।
তাহলে আপনি লাস্ট কত হলে ছাড়বেন বলেন তো?
স্যার এটা ষোলো।
ষোলো।
আপনার ভিডিওতে আসলে পনেরো দিয়ে দিয়ে দিব।
পনেরো দিয়ে দিবেন। ঠিক আছে, ঠিক আছে।
আপনার
ধন্যবাদ আপনাকে। আপনার ঘরের?
হ্যাঁ হ্যাঁ,
ঘরের। এটা কয় কেজি হবে এবং আপনার চাওয়া দাম কত?
এটা আমার চাওয়া দাম এমনি দাম দিচ্ছি চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। কয় কেজি হবে?
ছয় সাত প্লাস হবে।
ছয় সাত প্লাস হবে। সবার প্রতি আবেদন থাকবে, ইয়াং জেনারেশন যারা আসবে তাদের কাছ থেকে ছাগলগুলা ক্রয় করে তাদেরকে উৎসাহ প্রদান করবে। Thank you. দর্শক বন্ধুরা, বেশ সুন্দর সুন্দর অনেকগুলা ছাগল আছে। কি অবস্থা এটা? কয় কেজি হবে ভাই? কয় কেজি হবে?
এটা হবে আপনার বারো কেজি হবে।
বারো কেজি। আপনার চাওয়া দাম কত ভাই? কত?
আট হাজার।
আট হাজার টাকা। খাসির কি অবস্থা? এই খাসি কত যাচ্ছেন আপনি?
একশো দশ। একশো দশ।
এক লাখ দশ হাজার টাকা। এটা আপনি বলেন তো, এটা কত যেতে পারে ভাই? আপনি বলেন তো ভাই। হ্যাঁ, কত কত যাবে?
এটা এটা না পঁচিশ ছাব্বিশ যাবে।
পঁচিশ ছাব্বিশ।
গত বছর এক ছাগল ছাগল কাণ্ড নিয়ে সরকার চেঁচে গেছে, সেজন্য বাংলাদেশে আজকে এখন আমাদের হাটের মধ্যে উট আসছে তিনটা, উট দিয়ে সবাই সেলফি তুলতে আসতেছে, কিন্তু কাস্টমার আসতেছে না, কিন্তু কাস্টমার আসতেছে না। আমরা সবাই যারা সকাল ছাগল বিক্রেতা আছি সবাই কিন্তু হতাশা আছি, কিন্তু কাস্টমার দেখতেছি না আমরা।
আচ্ছা ইনশাল্লাহ কালকে থেকে দেখবেন ভরপুর ছাগলের কাস্টমার না না ইনশাল্লাহ আগামীকাল থেকে Channel Krishi প্রচারের পর থেকে ইনশাল্লাহ আসবে।
মনে হয় গত বছরের ভয়টা এখন থেকে গেছে সবার অন্তরে।
দর্শক বন্ধুরা, মইজ্যারটেক বাজার আর Akbor Mama র বাজার মানে নাই এমন কোনো কিছু নেই। একেবারে কোরবানি পশুর মধ্যে গরু, ছাগল, ভেড়া, মহিষ, ওট, প্রত্যেকটা পশু এই Akbor Mama র মইজ্যারটেক বাজারে আছে। এটার ওজন কেমন কি আছে ভাই?
এটার ওজন পঁয়ত্রিশ কেজি মাংস হইব।
পঁয়ত্রিশ কেজি পিওর মাংস হবে।
জি জি জি।
আপনার চাওয়া দাম কত কি ভাই?
আমার চাওয়া দাম পাঁচপান্ন,
পাঁচপান্ন। কত হলে সেল করবেন ভাই?
পঁয়ত্রিশ, তিরিশের উপরে, নিচে হইলে হইব না।
কত? তিরিশ? তিরিশ হোক, তিরিশ হইতেছে না?
তিরিশ হাজার দাম হইতেছে। জি জি।
তাহলে আপনি কত জন্য রেখে দিলেন?
আমি পঁয়ত্রিশের টার্গেটে আছি।
না, পঁয়ত্রিশ যাবে না ভাইয়া, আমি তো ষাট কেজি আছে, তাহলে যাবে।
বডি ওয়েট আছে প্রায় ষাট কেজি। বডি, হ্যাঁ, বডি ওয়েট আছে প্রায় ষাট কেজি।
ষাট কেজি হলে তিরিশের উপরে যাবে।
ঠিক আছে,
হ্যাঁ, এটার ওজন কেমন কি?
সতেরো কেজি হইব।
হ্যাঁ, আপনার চাওয়া দাম কত?
আমার চাওয়া দাম বাইশ, বিক্রি আঠারো।
বাইশ। বিক্রি কত? হে মামা, এটা কত? এটা এটা কোরবানি হবে?
ষোলো হাজার। হ্যাঁ, এটা লাস্ট একদম ফিক্স চোদ্দ হাজার।
কত লাস্ট কত? চোদ্দ হাজার টাকা। দর্শক বন্ধুরা, এই ছিল চ্যানেল কৃষির আজকের ভিডিও। সবাই সুস্থ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেল কৃষির সাথে থাকবেন। চ্যানেল কৃষির ফেসবুক পেজ ফলো এবং শেয়ার করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য কোনো জায়গায় অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।